গাছ লাগিও না, মানুষকে গাছ লাগাতে হবে না। লাগালে তো লাগাবে সেই আম, লিচু কিংবা সেগুন আর শাল, বড়জোর কৃষ্ণচূড়া, রাধাচূড়ার চারা। মানুষের কোনো কাজে লাগবে না যারা, তেমন বৃক্ষ শিশু লালন পালন করে কেউ বাড়াবে না। সত্যি বলতে মানুষের বন সৃজনে বাগান করার থেকে তফাৎ থাকে না। তার চেয়ে জমি ছেড়ে চলে যাক, থাবাটা উঠিয়ে নিক দলিত মথিত ঘাস থেকে। মানুষেরা সরে যাক একটাও বীজ না লাগিয়ে, খালি জমি রেখে। তারপর প্রকৃতি দেখাবে আসল ম্যাজিক। পাখিরা আনবে বয়ে বনের আগামী, মেঘ থেকে জলধারা উপহার দেবে। কোনো গাছ ক্ষতিকর, কোন কার ছোঁয়া দামি, ভেদাভেদ রাখবে না মাটি। মানুষেরা সরে যাক সবুজের অভিযান প্রহসন থেকে, অরণ্য তবে হবে খাঁটি। সরে যাও মানুষের দল, কৃপা করে গাছ লাগিও না। তোমাদের ধারণায় ফসলের ক্ষেত, কল্পনা কখানায় আছে হাতে গোনা। বহুতল ফাঁকে ফাঁকে হাইব্রিড গাছ পুঁতে অ্যাড দাও গিনারি প্রচুর। বীজ নয়, চারা নয়, জল সার কিছু নয়, নুইসেন্স সাফিসিয়েন্স জমি থেকে সরে গেলে দূর, ঘন বন আপনিই গজাবে। মানুষেরা পৃথিবীকে মৌরসি পাট্টা যদি না আর ভাবে, বিশ্বাস করো তবে পৃথিবীর সকল অসুখ নিজে নিজে ঠিক সেরে যাবে। গাছ লাগিও না আর, বরং মানুষ সরিয়ে নাও গাছেদের থেকে। আগামী প্রজন্ম তবে অরণ্য পাবে।